আমি এখান থেকে কিছু সবজি নিতে আসছি।
সবজি নিতে আসছেন। আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি খুলনাতে।
আপনার বাড়ি খুলনাতে।
জি।
আচ্ছা ভাইয়া, এখানে রাউজানে কত বছর আপনি?
আমি 14 বছর হবে।
14 বছর। প্রায় সময় এখানে আসেন?
এখান থেকে রেগুলার আমি সবজি নিই।
আচ্ছা আচ্ছা, এখান থেকে মূলত আপনি কি কিনেন যে এখান থেকে পণ্য?
এখানে আপনার যখন যে ধরনের সবজি, যেমন শীতের সবজি শীতের সময় পাওয়া যায়, বর্ষার সবজি বর্ষার সময় পাওয়া যায়, ধরেন মূলা, তারপর খিরাই, ফুলকপি, পালং শাক, আদার যে এগুলো আছে সবজিগুলো সবগুলো এখান থেকে পাওয়া যায় এবং সস্তা, একটু কম দামে পাওয়া যায় বাজারের তুলনায়।
মানে এখানে ফ্রেশ পাওয়া যায়, তরতাজা।
হ্যাঁ হ্যাঁ। এবং এখানে দেখি আমি সবসময় জৈব সারটা এরা ইউজ করে, কারণ আদার সাইডের যে রাসায়নিক সারের যে আপনার আছে শরীরের যে বিরূপ প্রতিক্রিয়াটা হয়, এটা জৈব সারটা যেখানে ইউজ করে সেটাই আমাদের জন্য শরীরের জন্য পজিটিভ সাইড আমার মনে হয়, কারণ এখান থেকে আমি কালেকশন করি এখানে। যেমন আমাদের খুলনাতে যশোর <coughs> বাংলাদেশের দেখা যায় আপনার 40% সবজি ওখান থেকেই সারা বাংলাদেশে রপ্তানি হয়, যেমন ঢাকা কারণ বাজার, টাউন বাজারের ইসে। এখান থেকে আপনার রাউজান বাজারে 40 থেকে 50% সবজি এখান থেকেই করে, ডেলিভারি করে। এটা একটা ভালো সাইড। এখানে কৃষকরা খুব পরিশ্রমী, সকালে আসবে, দেন আপনার সন্ধ্যা পর্যন্ত প্রত্যেকেই কাজ খুব মনোযোগী থাকে।